বন্ধুরা এটাই ছিল আমাদের লাস্ট রিলস। আর এখানে আমরা রিলস করে আমাদের বাড়ির উদ্দেশ্য করে আমরা বেরিয়ে যাই। আর সত্যি কথা বলতে এখান থেকে আমাদের যেতে ইচ্ছে করছে না, তার মানে আমি তো ফার্স্ট টাইম বিশ্ব বাংলায় এসেছি আর সবার সঙ্গে দেখা হয়েছে অনেকদিন পরে, খুব ভালো লাগছে, খুব মজা লাগছে। আর দেখো গ্রামের মানুষ ভাই, এতদিন পরে কলকাতায় গেছি আর এত সুন্দর আবহাওয়া লাগছে এখানে। মানুষ শহরের লোকে বলে যে গ্রামের এত সুন্দর আবহাওয়া, কিন্তু না জানি আমি গ্রামের থেকে শহরে গিয়ে আমার এত ভালো লেগেছে সেটা আমি বলেও বোঝাতে পারবো না। আর বিশেষ করে বিশ্ব বাংলার এখানটা তো আমার প্রচণ্ড ভালো লেগেছে। মানে দেখো সিনারিটা দেখো, পুরো মানে ব্রিজ। আমাদের ভাই গ্রামের বাড়িতে এত সুন্দর সুন্দর নেই তো কি করব। আমাদের গ্রামের বাড়িতে গাছগাছালি সব দিক দিয়ে আলাদা একটা প্রকৃত মানছি, কিন্তু শহর কিন্তু কম এগিয়ে নয় আমাদের থেকে। মানে মানুষ বলে না যে গ্রাম থেকে শহর এগিয়ে, শহর থেকে গ্রাম এগিয়ে। তো আমি মনে করি যে যার জায়গায় আছে সেখানে সে বেস্ট আছে। আসলে গ্রামের মানুষকে শহর ভালোবাসে, শহরের মানুষকে গ্রাম ভালোবাসে। তারপরেও কি করবো বন্ধুরা, ফের আবার যেতে ইচ্ছে করলো না, কিছু সময় আরও থেকে গেলাম, মানে আরও দশ মিনিট থেকে গেলাম। মানে আরেকটা রিলস করতেই হবে এনাদের। আসলে এতদিন পরে একসঙ্গে হয়েছি তো রিলস ছাড়া এনারা থাকতেই পারে না। তো সে মতো অবস্থায় একটা রিলস চলছে। আর ভাই আমি তো নাচতে পারি না, আমি একটু কমেডি করতে ভালোবাসি, তাই ওদের ভিডিওগুলো একটু শ্যুট করছি, একটু তুলছি। আর যেহেতু আমি শহরে এসেছি এতদিন পরে, আমার খুব ভালো লাগছে। মানে এই জায়গাটা ছেড়ে আমার বাড়িতে যেতে ইচ্ছে করে না, মনে হচ্ছে এখানেই কিছু টাইম থেকে যাই, কিন্তু কী আর করা যাবে, বাড়ি তো যেতেই হবে, কারণ বাড়ি ফাঁকা রেখে এসেছি। তো এখানে মোট কথা হচ্ছে আমরা যত সময় ছিলাম আমাদের যে এত সুন্দর লেগেছে জায়গাটা, এত ভালো লেগেছে, অসাধারণ লেগেছে। সবাই আর কি আমরা খুব মজা করেছি, খুব খুশি হয়েছি এখানে এসে। আর এত ভালো লেগেছে আমার ধারণা করা যাবে না, এত ভালো লেগেছে। মানে এখান থেকে ছেড়েই যেতে ইচ্ছে করছে না। কী আর করবো বলো, কলকাতা তো আমাদের বাড়ির কাছে নয়, আমাদের বাড়ির থেকে বেশ একটু দূরে, তার জন্য অনেক কিছু সম্ভব হয়ে ওঠে না। মানে কাছাকাছি হলে আমরা অবশ্যই আসতাম, মাঝে মাঝে ঘুরতে আসতাম। আর দেখো বন্ধুরা সন্ধ্যার সময় লাইটিংটা কত সুন্দর করেছে, মানে এই লাইটিং দেখে আরও পাগল হয়ে গেছি আমি, এত ভালো লাগছে। প্রত্যেকটা লাইট পোস্টে লাইটিং লেগেছে, যেগুলো আমাদের এখানে সাধারণত দেখতে পাই না আমরা, কিন্তু শহরটাকে সাজিয়ে তোলে লাইটিং কালারে, এই জন্য আরও ভালো লাগে। আর বিশ্ব বাংলাকে রাতে লাইটিং করে আরও সুন্দর লাগে।
সত্যি কথা বলতে
বলতে কলকাতা তো কলকাতা, আগের কলকাতা এখনকার কলকাতা অনেক আলাদা। আমি যখন আগে সল্টলেকে আসতাম, নিউ টাউনে আসতাম, তখন কলকাতাকে এত ভালো লাগতো না, কিন্তু এখন কলকাতার মধ্যে টপ সল্টলেক নিউ টাউন এই জায়গাটা সব থেকে দেখার মতো জায়গা। মনে হয় কিছু টাইম বসে থাকি, সব জায়গায় পার্ক মনে হয়, মানে যেদিকে তাকাই সেদিকেই পার্ক মনে হয়। বন্ধু বান্ধব নিয়ে খানিকক্ষণ গল্প করি, কিছু সময় আড্ডা মারি, এরকম একটা পরিবেশ লাগে। আসলে সত্যি কথা বলতে কলকাতার মানুষের গ্রাম ভালোবাসতে পারে ঠিকই, কিন্তু শহরটা কিন্তু আসলে খুব ভালো সাজিয়েছে এখন, মানে খুব ভালো লাগে প্রত্যেকটা জায়গায়, এত সুন্দর লাগবে তোমরা ভাবতে পারবে না।
পেলে নে।
মানে যেদিক তাকাবে সেদিকই ভালো লাগবে।
ঠিক আছে বাবা, প্লেন, ও প্লেনে ওঠা হবে।
এই জন্য এখান থেকে ছেড়ে যেতে ইচ্ছে করছিল না আর কি, মনে হচ্ছে আরও কিছু সময় থেকে যাই। বড় বড় বিল্ডিং যেহেতু আমাদের গ্রামে সেইগুলো নেই। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলো। আর এটা হচ্ছে Vishwa Bangla টপ, দেখো একদম খুব কাছের থেকে তুলেছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকে, সাবধান থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।